বিড়ি হেরে ধরে ফেলছে, হেতায় বিড়ি ধরা লাগে নাই, বিড়ি হেরে ধরছে। তার শরীরে চাদরে বিড়ির গন্ধ, মুখ দিয়ে যে কি গন্ধ আসে, বাপরে বাপ, ছত্রিশ মাইল দূর থেকে গন্ধ আসে। হেতায় বউর কাছে ঘুমাই কেমন? আমি মাঝে মধ্যে চিন্তা করি কেমনে ঘুমা, আমার মনে হয় কাছে ঘুমাইতে দেয় না। আইসি গেট আউট, সরে যাও, কাছে কাছে আসতাম। আবার বিড়ির শেষ পর্যন্ত এই যে বিড়ির যে ফাঁসা আছে কতদূর, হেতারে টানে আর কয় সুখ টান দিব সুখ। আমি একদিন এক বাথরুমে ঢুকছি, পাবলিক টয়লেটে, খালি বিড়ির গন্ধ। আমি ওই কেয়ারটেকার দশ টাকা দিয়ে বললাম, বেড়া দশ টাকা করে নিস, বিত্রি বিড়ির গন্ধ পরিষ্কার করতে পারস না। কা হুজুর আপনার আগে যে তাই বসে বসছিল হ্যাঁ তাই বিড়ি টানছে। তা আমি বললাম বিড়ি টানার জায়গা তো বহুত আছে, বাজারে ঘাটে রাস্তাঘাটে দোকানে পাটে গাছের নিচে কত আইনকে চিবা মাইনকে চিবা আছে, তো হে এনে বিড়ি টানতে পারে, তো বাথরুমে কে? কা হুজুর বিড়ি না টানলে ক্লিয়ার হয় না।